অবুঝ মনে ঠিকানা তুমি কি হবে।
আজকের এই গানটা থাকছে শুধুই মাত্র তাহসানকে নিয়ে। তাহসান কিন্তু বাংলাদেশের মধ্যে অনেকটাই জনপ্রিয় একটা সিঙ্গার। আমি আরও বলবো এই গানটার মাধ্যমে তাহসান কাকে বোঝাইছে আর অনুভূতিগুলো কাকে প্রকাশ করেছে। তো এগুলো দেখতে হলে সর্বপ্রথম আপনাদেরকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো চলেন আর কথা না বাড়িয়ে তাহসান সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। আমি জীবনে এত সিঙ্গার দেখেছি, কিন্তু এই সিঙ্গারের মতন সিঙ্গার আমি একটাও দেখি নাই। আমি বলবো তাহসান কিন্তু বাংলাদেশের মধ্যে একজন বেস্ট একজন সিঙ্গার। তার গান শুধু ফিল্ম থেকে শুরু করে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু চলে। বাংলাদেশের মধ্যে প্রচুরই জনপ্রিয় একটা সিঙ্গার হচ্ছে তাহসান। শুধু বাংলাদেশে তার গান চলে এমনটা কিন্তু না, ভারতেও কিন্তু বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিন্তু তাহসানের গান ব্যবহার করা হয়, কারণ তাহসান একজন ভালো মানের শিল্পী। আর আমি কিন্তু ভিডিওর প্রথমে বলেছি যে আমি বলবো এই ভিডিওতে তাহসান কিন্তু গানের মাধ্যমে কাউকে একটা বোঝাইছে, আর সেই মানুষটা কে আর কাকে বোঝাইছে এখন আমি এই বিষয়ে আলোচনা করব। তাহসানের কণ্ঠটা কিন্তু একবারে ঠান্ডা আর সুন্দর, আর কথা বলার কিন্তু ধরন আলাদা, তাকানোর অ্যাটিটিউড, হেয়ার স্টাইল সব সিঙ্গারের থেকে একবারে আলাদা। সব দিক দিয়ে পোশাক আশাক থেকে শুরু করে তাকানোর স্টাইল, ধরন সব কিছুই কিন্তু সব সিঙ্গারের থেকে আলাদা। আর কণ্ঠটা যে এতটা পরিমাণে সুন্দর, তাহসান যখন মানে গান টানে এতটা পরিমাণে ভালো লাগে শুনতে, যেটা আপনারা না শুনলে কখনোই বুঝতে পারবেন না। তাহসান এই গানটা কবে আপলোড দিয়েছিল? তাহসান এই গানটা আপলোড দিয়েছিল হচ্ছে যখন তাহসান বিয়ে করেন। তো বিয়ের কিছুদিন আগে এই গানটা আপলোড দেওয়া হয়, কারণ তিনি যখন বিয়ে করবে তাকে বুঝাইছে যে তাকে কতটা ভালোবাসে। তিনি কিন্তু এই গানের মাধ্যমে প্রকাশ করেছিল। তার কিছুদিন পরেই কিন্তু তাহসান বিয়ে করেছিল। তো এই গানটার মাধ্যমে তাহসান কিন্তু তার প্রিয় মানুষকে বুঝাইছে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটা দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা তাহসানকে ভালোবাসেন, তাহসানের গান পছন্দ করেন, অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর আপনারা তাহসানের সব থেকে কোন গানটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো সেলিব্রিটিকে নিয়ে। আর আপনারা যদি কাউকে রোস্ট করি অথবা কোনো কিছু দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা পরবর্তী ভিডিওটা কাকে নিয়ে বানাবো। তো আজকের মতন এটুকুই, আল্লাহ হাফেজ।